একই ভাষার মধ্যে আঞ্চলিকগত পার্থক্যযুক্ত লৌকিক বা স্থানীয় কথ্য ভাষাকেই বলা হয় ওই মূল ভাষাটির উপভাষা। তো আমাদের বাংলা ভাষার পাঁচটি উপভাষা: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী ও কামরূপী। রাঢ়ী ভাষা মূলত আমাদের পশ্চিমবাংলার হাওড়া, হুগলি, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলায় প্রচলিত। বরেন্দ্রী ভাষা বাংলাদেশের রাজশাহী, পাবনা, বগুড়া, এছাড়াও আমাদের পশ্চিমবাংলার দিনাজপুর, মালদহ এইসব জায়গায় প্রচলিত। এইসব জায়গার লোকমুখের ভাষাকেই বলা হয় বরেন্দ্রী উপভাষা। কামরূপী উপভাষা জলপাইগুড়ি, কোচবিহার, শ্রীহট্ট, রংপুর, ত্রিপুরা এইসব জায়গায় প্রচলিত। এবং ঝাড়খণ্ডী উপভাষা আমাদের পশ্চিমবাংলার দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, সিংভূম, মেদিনীপুর এইসব জায়গায় প্রচলিত। এবং বঙ্গালী উপভাষা বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, নোয়াখালী, কুমিল্লা, যশোহর এই বিশাল এলাকা জুড়ে এই বঙ্গালী উপভাষা প্রচলিত।